আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে এই ভিডিওটার মাধ্যমে আপনি জানবেন একটি ছয় ফিট বাই সাত ফিট জাঝিম বানাতে কত কেজি তুলা লাগে, কত গজ কাপড় লাগে, কত টাকা মজুরি লাগে, এ টু জেড আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি জানবেন টোটাল কত টাকা খরচ হয়। একটি ছয় ফিট বাই সাত ফিট জাজিম তৈরি করতে আপনার প্রথমত যে কাপড়টি লাগবে সেই কাপড়টি অবশ্যই ভালো মানের একটি কাপড় দিতে হবে, যাতে কাপড়টা লাস্টিং করে অনেক দিন। তারপরে আপনার কাপড়ের পরে ভালো মানের তুলা দিতে হবে, যে তুলাটি আপনার খুবই ফাইবার কোয়ালিটির, ভালো পাঞ্চ করে, এই কোয়ালিটির একটা তুলা দিতে হবে, যাতে আপনার জাজিমটা খুবই নরমদায়ক হয়, আপনার ঘুমাতে যাতে খুবই আরামদায়ক হয়, ভালো হয়, এরকম একটি তুলা দিতে হবে। তুলাটি দেওয়ার পরে তারপরে আপনার কারিগরের কাছে এটাকে বানাতে দিতে হবে। কারিগরের যে মজুরিটা লাগবে তাদেরকে সঠিক মজুরিটা দিলে তারা সুন্দর করে বানিয়ে দিবে, তাহলে আপনি সুন্দর মতো একটা জাজিম পাবেন। আপনি যে তুলাটা দিবেন এই তুলাটা অবশ্যই ভালো মানের একটি তুলা হতে হবে। আপনি দিবেন যে তুলাটি, সেই তুলাটির নাম হচ্ছে বেলেজার তুলা। আপনি যদি পঞ্চাশ কেজি তুলা দিয়ে একটা জাজিম তৈরি করেন তাহলে আপনার জাজিমটি অনেক ভালো হবে। চল্লিশ কেজি তুলা দিয়েও জাজিম তৈরি করা যায়। আমরা পঞ্চাশ কেজি তুলা দিয়ে একটা জাজিম তৈরি করব, যাতে আমাদের জাজিমটি অনেক ভালো হয়। এজন্য ভালো হওয়ার জন্য আমাদের অবশ্যই তুলাটি ভালো মানের তুলা দিতে হবে। আমরা বেলেজার তুলা দিয়ে একটা জাজিম তৈরি করব। তো ভালো মানের তুলা দেওয়ার পরে আপনার অবশ্যই একটি ভালো মানের কাপড় দিতে হবে, যাতে করে আপনার কাপড়টি অনেক ভালো হয়, জাজিমটি লাস্টিং করে বেশি। এজন্য আমরা ভালো মানের একটি কাপড় দিব। আর এই কাপড়টার আপনার ছয় ফিট বাই সাত ফিট একটা জাজিম তৈরি করতে আপনার দশ গজ কাপড় লাগে। অনেক সময় দোকানদাররা দেখা যায় দশ গজ এগারো গজ কাপড়ের কথা বলে, আমরা কিন্তু সেটা মানব না। আমরা অবশ্যই দশ গজ কাপড় লাগে, দশ গজ কাপড়ের বেশি লাগে না, আমরা দশ গজ কাপড় নিব। তা কাপড়ের দাম রয়েছে বিভিন্ন রকম রয়েছে, পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা পর্যন্ত গজ রয়েছে। তো আমরা সেকেন্ড ষাট টাকা যে গজটা রয়েছে এই গজটার কাপড় দেব। এটা একটা ভালো মানের কাপড়, অনেক লাস্টিং করে। তো ষাট টাকা যদি আমরা গজ নেই তাহলে আমাদের দশ গজ কাপড়ের দাম হচ্ছে ছয়শো টাকা। বেলেজার যে তুলাটি রয়েছে এই বেলেজার তুলা আমরা দোকানে অনেক সময় বেশি বিক্রি করে থাকি, সত্তর টাকা ষাট টাকা বিক্রি করে থাকি। আমরা অনলাইনে যখন সার্ভিস দেব তখন অবশ্যই আমরা একটু কমে দিব, কারণ দেশের বিভিন্ন জায়গায় আমাদের মাল পাঠাতে হয়, আমাদের বিভিন্ন জায়গায় এই আমাদের এই ভিডিওগুলো শো করা হয়। এ কারণে আমরা আমাদের দোকানের আমাদের ব্যবসায়ীর মান কমাতে চাই না, এ কারণে আমরা অবশ্যই দাম কম নিয়ে বিক্রি করে থাকি। তো আমাদের এই তুলাটি আপনারা পাবেন হচ্ছে পঞ্চাশ টাকা করে। তো পঞ্চাশ টাকা করে পঞ্চাশ কেজি তুলার দাম হচ্ছে পঁচিশশো টাকা। আর আমাদের ছয়শো টাকা কাপড়ের দাম একত্রিশশো টাকা। আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে গিয়ে তুলা এবং কাপড় একত্রিশশো টাকায়। আর জাজিমের যে সেলাইগুলা রয়েছে, এই সেলাইটা বিভিন্ন রকমের সেলাই রয়েছে। তা বিভিন্ন রকমের সেলাইতে বিভিন্ন রকমের আপনার দাম কম বেশি রয়েছে। তা সেলাই আছে পাঁচশো টাকা, ছয়শো টাকা, সাতশো টাকা। তো সেলাইগুলো হচ্ছে পাইপিং সেলাই, ফস সেলাই, খোলা সেলাই, বিভিন্ন রকমের সেলাই রয়েছে। তো আমরা পাইপিং সেলাই আমরা এখানে নিয়ে থাকি হচ্ছে সাতশো টাকা। আমরা অনলাইনে দাম কম নেওয়ার জন্য আমাদের সেলাইয়ের দামটা আমরা এখানে দুশো টাকা মাইনাস করছি, তো পাঁচশো টাকা। তো আমরা টোটালি একটা জাজিমের দাম পাচ্ছি হচ্ছে আপনার একত্রিশশো টাকা, আর হচ্ছে সেলাইয়ের জন্য পাঁচশো টাকা। এই ছত্রিশশো টাকায় আপনি সুন্দর মতো একটা জাজিম পেয়ে যাবেন, যে জাজিমটি আপনার লাস্টিং করবে প্রায় বিশ থেকে পঁচিশ বছর। এরকম ভালো মানের একটি জাজিম যদি আপনি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের যে ভিডিওর ডিসক্রিপশন বক্স রয়েছে সেখানে আমাদের নাম্বার দেওয়া থাকবে, অথবা কমেন্ট বক্সে আমাদের নাম্বার পেয়ে যাবেন। বিভিন্ন সময় আপনি যদি কমেন্ট করেন তাহলে আমরা কমেন্টের উত্তর দিয়ে থাকব। আর আরেকটি বিষয় হচ্ছে জাজিমের সাথে সাথে আপনি অবশ্যই একটি ভালো মানের তোষক নেবেন, কারণ তোষক নিলে আপনার জাজিমটা অনেক ভালো থাকবে, লাস্টিং করবে আরও বেশি, আর আরামদায়কটা একটু বেশি হবে। অবশ্যই আপনি তোষক নেবেন। তো তোষক বিভিন্ন সময় দেখা যাচ্ছে বারোশো, চোদ্দোশো, নয়শো এরকম দাম রয়েছে। তো আপনি যদি এই ভালো মানের একটি তোষক নিতে চান তাহলে আমার চ্যানেলে ঘুরে দেখতে পারেন ভালো মানের তোষক একটি তৈরি করতে কত টাকা খরচ হবে, কত গজ কাপড় লাগবে, কত টাকা মজুরি লাগবে, এ টু জেড দেওয়া আছে। আপনি সেখানে থেকে আপনি ভিডিওগুলো দেখতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।